সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। দর্শক, সামনে এক অসহায় আপু আছে, গ্রামের মেয়ে, তার জীবনের গল্প শুনবো, তিনি কিভাবে জীবন কাটায় এবং তার বাবা নেই, মা অনেক কষ্ট করে তাদেরকে মানুষের মতো মানুষ করেছে, তিনি পড়াশোনা করে, তার নাম হীরা আক্তার। বিস্তারিত জানতে দেখুন।
ওই খারাপ হয়েছে দুই সাবজেক্টে।
খারাপ হয়েছে?
হ্যাঁ,
কি পড়াশোনা বাদ দিয়েছো?
বাদ দিই নাই, পরীক্ষা আসলে আবার।
পরীক্ষা আসলে আবার পরীক্ষা দিবা?
হ্যাঁ,
আচ্ছা, পড়াশোনা করে কি হওয়ার ইচ্ছা?
দেখি কি হওয়া যায়।
আচ্ছা, তার আগে আমরা জানলাম যে তোমার বাবা নেই, তো তোমার বাবার কি হয়েছিল?
আমার বাবার লিভার ক্যান্সার হয়েছিল।
লিভার ক্যান্সার হয়েছিল, মারা গেছে?
হ্যাঁ,
কতদিন আগে?
4 বছর।
4 বছর।
হ্যাঁ,
তো তাহলে তোমরা এখন পড়াশোনা করতেছো কিভাবে?
ওই মা একটু টুকটাক কি করে আমাদের পিছালে।
পরের বাড়িতে কাজ করে?
হ্যাঁ,
কয় ভাই বোন তোমরা?
3 ভাই বোন।
3 ভাই বোন, মানে 2 বোন 1 ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তো মায়ের এই কাজ করায় কি তোমাদের পড়াশোনা খরচ বা সংসার চলে?
ওই কোনো রকম।
কোনো রকম চলে?
হ্যাঁ,
তুমি হাতের কোনো কাজ শিখেছো?
না,
আচ্ছা, তোমার বাবা নেই, যখন তুমি স্কুলে যাও তোমার সামনে তো অন্য তোমার বান্ধবী যারা আছে, দেখা যায় যে অনেক সময় তোমার বান্ধবীদের কারো না কারো বাবা নিতে যায় স্কুলে বা কলেজে, যখন দেখো এটা, ওই সময়টা কেমন লাগে তোমার?
অনেক খারাপ লাগে।
অনেক খারাপ লাগে?
হ্যাঁ,
যখন তোমার সামনে অন্য কেউ বাবা বলে বাবাকে, বাবারে বাবা বলে ডাকে, তখন কিরকম লাগে?
অনেকটা খারাপ লাগে।
কেমন খারাপ লাগে একটু কি বলা যাবে আসলে, যে কি মিস, কিভাবে মিস করো তোমার বাবাকে?
অনেকের বাবা আছে, তারা বাবা ডাকতে পারে, আমরা পারি না। অনেকে বাবার সাথে অনেকই করে, আমরা।
বাবার ভালোবাসা কি খুব মিস করো?
হ্যাঁ,
বাবা কেমন আদর করতো তোমাকে?
অনেক
বাবার সাথে যে ঘুরতে গিয়েছো কোথাও, বা বাবা যে আদর করতো সেই কথাগুলো তোমার মনে পড়ে? কি মনে পড়ে এমন?
মনে পড়ে। অনেক বাজারে গেছি, মেলায় গেছি, কত জায়গায় ঘুরছি।
সেই কথাগুলো মনে পড়ে, তাই না?
হ্যাঁ
তখন খুব খারাপ লাগে।
হ্যাঁ,
যখন মনে পড়ে বা খারাপ লাগে ওই সময়গুলো কিভাবে অতিবাহিত করো?
কীভাবে কর, এখন মনে করি যে নাই, এখন তো আর কিছু করা যাবে না, ওই নিজের মানে কষ্ট নিজের কাছেই করে রাখি।
এই যে তোমার মা এত কষ্ট করে উপার্জন করে যে তোমাদের পড়াশোনা করেতেছে, তো যখন এই বিষয়টা মনে হয় তখন তোমার কাছে কেমন লাগে যে একজন নারী হয়ে এত কষ্ট করে উপার্জন করতেছে, তোমাদের পড়াশোনা করাইতেছে, তোমার কি মনে হয়?
তখন অনেক খারাপ লাগে যে একটা মহিলা মানুষ হয়ে একটা সংসার চালাইতে আছে, ইনকাম করার মতন কোনো পুরুষ নাই, তাহলে আর কি করবে।
তোমরা
তো তুমি তুমি ভবিষ্যৎ কি করতে চাও? তোমার ভবিষ্যৎ ইচ্ছা কি?
কয় ভাই বোন জিজ্ঞেস।
ভবিষ্যৎ কি ইচ্ছা তোমার?
দেখি কোনো ভালো চাকরি বাকরি করা যায় নাকি, এই হচ্ছে ইচ্ছে।
ভালো চাকরি করতে গেলে তো তোমাকে গ্রাজুয়েট কমপ্লিট করতে হবে, সুশিক্ষিত করে গড়ে উঠতে হবে। তো সেই সুশিক্ষিতভাবে গড়ে উঠতে গেলে তো তোমাকে অনেক অর্থের প্রয়োজন। তো তোমার মা যদি সেটা ব্যাকআপ দিতে না পারে তাহলে কিভাবে তুমি মানে শিক্ষিত হবে বলো?
এখন সেটা হইছে মার উপর।
তুমি কি হাতের কোনো কাজ পারো না?
না।
কখনো চেষ্টা করো নাই যে শিখে নিজে উপার্জন করে নিজের পড়াশোনা খরচ নিজে চালায়, এরকম চেষ্টা করেছো কখনো?
না, আমি হাতের কোনো কাজ পারি না।
ইচ্ছা আছে কিনা শেখার?
ইচ্ছা আছে শেখার, কিন্তু।
আচ্ছা, কেউ কি কখনো তোমাদেরকে যে এতিম বলে কখনো কেউ কি বকা দিয়েছে যে বাবা নেই, ই নেই, এরকম দূর দূর করে তাড়িয়ে দিয়েছে?
কত লোক আছে এরকম দেওয়ার মতো।
কি বলে তারা?
বলে যে অনেক কথাই বলে,
কি ধরনের কথা বলে একটু বলো।
বাবা নেই নিজেরাই চলতে পারো না, এই কোনো কথা মানে কোনো জায়গা ই করা যায় না।
মানে কেন বলে আর কি, কথাগুলো কেন বলে?
বলে এই ছোটো ভাই বোন যদি একজনের কাছে যাই করে তাহলে তাদেরকে বলে, এই
মানে কি কি চাওয়ার জন্য যায় নাকি এমনি?
এমনি যায়। মানে ছোট মানুষ তো না থাকলে তো মানুষের কাছে একটু দৌড়াদৌড়ি করেই, কিন্তু সেটা তো মানুষই।
আচ্ছা, এই যে তুমি ধরো রেজাল্ট খারাপ হয়েছে, তাহলে কি ভবিষ্যতে পরীক্ষা দিবা তো আবার নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ধরো তোমার এই প্রতিবেদনটা দেখে কেউ যদি তোমার পাশে দাঁড়াইতে চায় বা সহযোগিতা করতে চায়, তাহলে কি সেই সহযোগিতা তুমি নেবে?
হ্যাঁ, নিব না কেন?
নেবে? বা কেউ যদি তোমাকে এই অবস্থায় যদি বলে যে আমি তোমার পাশে দাঁড়াইতে চাই সারা জীবনের জন্য বা বিয়ে করতে চাই, সেক্ষেত্রে তোমার সিদ্ধান্তটা কি হবে?
তখন তুমি কি তোমার মাকে ছেড়ে চলে যাবে?
না, কেন চলে যাব?
তোমার মাকে পাশে রাখবে?
হ্যাঁ।
সেক্ষেত্রে তুমি তো একদিন না একদিন পরের ঘরে যেতে হবে, তো ওই ক্ষেত্রে তোমার কেমন ছেলে মানে হলে তুমি বিয়ে করবে? মানে এমন অফার যদি আসে তাহলে তার বলাটা কি থাকবে, যে তুমি কি বলবা যে তোমার মার পাশে তোমার মা সহ বোনের সহ দায়িত্ব যারা নেবে এ ধরনের ছেলের অফার যদি পাও তাহলে তুমি গ্রহণ করবে?
তা আমার মা জানেন।
আচ্ছা, তোমার কি এখন পর্যন্ত মানে কোনো বিয়ের প্রস্তাব এসেছিল?
তোমার মা জানে, তুমি জানো না?
হ্যাঁ, এসেছিল।
এসেছিল।
হ্যাঁ।
তো বিয়ে করনি কেন? মানে তোমার পছন্দ হয়নি নাকি মা যৌতুকের কারণে বা কি?
যৌতুকের কারণ এখন বিয়ে করতে গেলে তো অনেক কিছুই দেওয়া লাগে ছেলেদেরকে, কোনো কিছু না দিলে কি আজকালকার দিনে বিয়ে হয়?
তো যারা তোমাকে দেখতে এসেছিল তারা কি যৌতুক দাবি করেছিল? যে এত টাকা পয়সা দিতে হবে বা এরকম কোনো দাবি ছিল তাদের?
যৌতুকের দাবি করেছিল না করেছিল তা না, কিন্তু একজনের বাড়ি যদি একজনে আসে বা একটা বিয়েরই নিয়ে, তাদেরকে তো অনেক কিছু করা লাগে, সেইটুকু তো করা লাগবে।
মানে সে সামর্থ্য তোমাদের নেই।
না,
আচ্ছা, তো আমাদের দেশে বা প্রবাসে কিন্তু অনেক ভাইয়েরা আছে, তারা যদি মনে করো তোমার এই ভিডিও দেখে বা তোমাকে যদি ভালো লেগেই যায়, যদি বলে না কোনো কিছু দেওয়া লাগবে না, আমি এমনিতেই তোমার দায়িত্ব নেব বা তোমাকে মানে তোমাকে বিয়ে করবে, তো সেই ক্ষেত্রে কি তুমি কি রাজি হবা?
বলো।
কি রাজি হবা?
আমি জানি না, আমার আম্মু।
যদি তোমার আম্মু যদি রাজি হয় বা, তাহলে কি তুমি বিয়ে করবা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, না সেটা এখন বিয়ে করার ইচ্ছা আছে না ভবিষ্যতে পড়াশোনা
ভবিষ্যতের ইচ্ছে আছে।
করার ইচ্ছা আছে?
হ্যাঁ,
তুমি পড়াশোনা করে কি হতে চাও?
আমি একটা ভালো চাকরি করতে চাই।
চাকরি করতে চাও?
হ্যাঁ,
মানে চাকরি করে কি করবা আর কি?
চাকরি করে মা ভাই বোনকে দেখবো, তাদের পাশে থাকবো, নিজের কী করবো তাই।
সুপ্রিয় দর্শক, আসলে কি বলবো যে বাবা যাদের নেই একমাত্র তারাই বোঝে আসলে যে বাবা কতখানি, যে বাবা মাথার উপর ছাদ হয়ে থাকে। আর যাদের বাবা থাকে না তাদের আসলে পায়ের তলের মাটি পর্যন্ত সরে যায়। তো যদিও সে ওইভাবে কথা গোছায় বলতে পারতেছে না, তো তারপরেও যদি দর্শক এই বোনটির কথাগুলো শুনে, এতিম বোনটির কথাগুলো শুনে যদি তার পাশে একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেন, তাহলে সে হয়তো একদিন সুশিক্ষায় শিক্ষিত হয়ে তার মার পাশে দাঁড়াতে।